আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আপনাদের সামনে আজকে নিয়ে আসছি খুবই অল্প দামে 10 বছরের কাগজ সহ tvs metro 100 সিসির গাড়ি। গাড়িটি কিন্তু মাইলেজও প্রায় 60-65 আপনার মাইলেজ দেবে এবং গাড়িটির দুইটা টায়ারে কিন্তু ভালো আছে এবং গাড়িটি মোটামুটি সুন্দর কন্ডিশনে আছে, আপনার ফ্রেশ কন্ডিশন একবারে, কোনো জায়গায় কোনো আর কি বড় ধরনের কোনো কিছু নাই। আর যতটুকু আছে না কি আছে না আছে আমি একটু দেখাই দেবো। ডবল স্ট্যান্ডার্ড দিতে পারলাম না, স্প্রিং হয়তো খেয়াল করিনি, এভাবে কেনার সময় এইভাবে স্ট্যান্ড ছিল, এইভাবে কিনছি। পরে আপনার হচ্ছে দেখার পরে দেখছি স্ট্যান্ড দিতে যাই একটু লুজ লুজ, তো পরে ওই স্প্রিং হয়তো একটু সমস্যা আছে, তো বেঁধে রাখছে। তো যাই হোক, এইভাবে ভিডিওটা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আর কি ভিডিওটা করা হচ্ছে আর কি। আর তাড়াহুড়ো করে শুধু ধুইছি এই আর কি। এই গাড়িটি অনেক ভাই আমার কাছে বলছেন যে ভাই একটু অল্প টাকার ভিতরে 10 বছরের কাগজ সহ একটু মার্কেটিংয়ের কাজ মাজ করবো, মোটামুটি তাদের জন্য এই গাড়িটি হতে যাচ্ছে। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই যে হর্নের আওয়াজ শুনলে এটা হচ্ছে আপনার ট্রেন স্টেশন, আমার এই দোকানের পিছনেই এই যে এটা ট্রেন লাইন এবং এটা পেছনেই হচ্ছে ট্রেন স্টেশন। এখান থেকে 1 মিনিট হাঁটলেই, সামনে হাঁটলেই ব্যাগটা ঘুরেই ট্রেন স্টেশন। এবং এটা হচ্ছে আপনার যে পল্লী বিদ্যুৎ অফিস আলমডাঙ্গার, আর এটা হচ্ছে আপনার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর ঠিক এই ছয়তলার সামনে আমার এই দোকানটি অবস্থিত। এবং আরও অনেক বাইক আছে, যাদের যেটা লাগবে সেটা কমেন্টস বক্সে জানাবেন অথবা কল করবেন। আমার নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। এই নাম্বারে আপনারা ইমো আছে অথবা হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এবং আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আর আরও অনেকগুলো আরএক্স রেডি হইতেছে। এরপর তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনাদের এই যে এখনও কিছু কাজ বাকি আছে, কাজ শেষ করে তারপর আপনাদের সামনে ভিডিও দেখি কালকে ইনশাল্লাহ যদি হয় সম্ভব হয় দেব। আর এই গাড়িটা প্রথমেই শুরু করি, হ্যাঁ, কুষ্টিয়া নাম্বার প্লেট, 10 বছরের কাগজ, অ্যানালগ নাম্বার। এটা হচ্ছে 10 বছরের কাগজ কমপ্লিট করা। গাড়ির মডেল ইয়ার 12 সাল, 11 সাল না 12 সাল, 11-12 মডেল। আর হচ্ছে গাড়ি ইঞ্জিন খুব ভালো আছে, আমি তো ইঞ্জিন দেখেই কিনি, কারণ আমি হচ্ছে এই গাড়িতে কাজ করি না, আমি শুধু আরএক্সে কাজ করি। আর এইসবগুলো একটু ফ্রেশ দেখেই কিনি, যাতে কাজ খাটাখাটনি না করা লাগে, কারণ এগুলাতে লাভই হয় খুবই সীমিত, সেহেতু এত খাটাখাটনি করার কোনো সময় নেই। আর হচ্ছে যেহেতু ওই কাজ আরএক্স করি, আরএক্স করে করে আর এটা করা সম্ভব হয় না। আর মোটামুটি এই হচ্ছে সামনের টায়ার কন্ডিশন, টায়ার কিন্তু ভালো আছে। আর এই হচ্ছে আপনার সামনের মাঠগার্ড, মাঠগার্ডটা রং টাচ আপ করা, কেউ বলে না কিন্তু আমি বলে দিই ভাই, এখান থেকে তো দেখাই যাচ্ছে এত আগের গাড়ি এত সুন্দর তো থাকে না। আর অত হবেই, আপনার 10 বছরের কাগজের দাম কত? এখন একটা 10 বছরের কাগজ করতে গেলে আপনার 23,000 টাকা দাম। তাহলে গাড়ির দাম কত? দুইটা চাকার দাম আপনি যদি এমনি দুইটা চাকা রেডি করতে যান এরকম, তাও 20,000 টাকা লাগে। তাহলে গাড়ির দাম কত থাকে? তো যাক, খুবই অল্প মূল্যে হয়ে যায় আমাদের দেশে বেশিরভাগই মানে সেকেন্ড হ্যান্ড জিনিসই অল্প দাম। আর এই যে মাথাটাও টাচ আপ করা আছে, এই মাথাটা সৌন্দর্যের জন্য এতটুকু করা লাগে। তাছাড়া আপনার মনে করেন একেবারে যদি আপনার সব অরিজিনাল থাকে, আর যা বাদ বাকি দেখছেন এগুলো সব অরিজিনাল আছে, এটুকু আমি 100% গ্যারান্টি যে এই আর যা বাদ বাকি আছে, যে ট্যাঙ্কির কালার দেখছেন, এই ট্যাঙ্কির কালার কিন্তু অরিজিনাল আছে, চালানো আছে। দেখেন আমি মিটারে হাত দিইনি, এরকমই আসছে। এই যে 90,000 কিলো চালানো, যা একটা টায়ার চেঞ্জ হয় আর একটা টায়ার আর কি এই শেষের পথে। আর আপনার হচ্ছে ইঞ্জিনের বিষয়টা কি, যদি কেউ ওই মোবিল টোবেল ভালোভাবে চালাইতে পারে, কেউ মেনটেনেন্স করে, তাহলে তার আপনার হচ্ছে ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে, অনেক দিন ভালো থাকে। আর যদি কেউ মোবিল টোবেল যদি কেউ না চেঞ্জ করে, তাহলে পরে তার ইঞ্জিন কন্ডিশন ভালো থাকবে না। অন্তত পক্ষে 1000 কিলো পরে একবার আপনার মোবিল চেঞ্জ করতে হবে। সিটটা সুন্দর করে বাঁধাচ্ছি, একবারে সুন্দর লাগছে। এক কথায় আমি গাড়ি এমনভাবে দিই যাতে করে আমার গাড়ি হাত চেঞ্জ হওয়ার পরে খরচ হয়, হয় না বলবো না, হাত চেঞ্জ হওয়ার 200-500 টাকা খরচ হইতে পারে, কিন্তু 2-5-10 হাজার টাকা কোনোদিনই খরচ হবে না। 500-1000 টাকা হাত চেঞ্জ হলে পরে খরচ হলে হতেও পারে, তবে সেটা আরেক সাইডের ক্ষেত্রে, এই গাড়ির ক্ষেত্রে এতটা খরচ হবে না। যাই হোক, ইঞ্জিন খুবই সুন্দর আছে। এই যে আপনার হচ্ছে পেছনের শেড দেখেন, কোনো জায়গায় কোনো ইয়ে টিয়ে নেই। আপনার যে সুপারগুলো আটা দেওয়া থাকে এইসব জায়গাগুলো, এইসবগুলো কোনো জায়গা নেই, এইসব এমনি গঠন ভালো আছে। আর যে এইগুলোর কালার দেখতে পাচ্ছেন, এই কালারগুলো কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল স্টিকার, শেড টেড দিয়ে একবারে সব অরিজিনাল স্টিকার। আর এই হচ্ছে আপনার পিছনের টায়ার, ভালো করে দেখাই, এই হচ্ছে পিছনের টায়ার, এলা চাকা, কিন্তু স্পোক চাকা না, হ্যাঁ। এবং গাড়িটি মানে সবচেয়ে বড় ইয়ে হচ্ছে আপনার 10 বছরের কাগজ কমপ্লিট, কাগজের কোনো ঝামেলা নেই। আর এগুলা আর কি যেগুলো আছে নিউ মডেলের গাড়ি, একবারে নিউ মডেলের গাড়ি, ওইগুলো আপনার হচ্ছে ইয়ে হয় তো ডিজিটাল নাম্বার প্লেট হয় আর কি। তো মোটামুটি এই যে ইঞ্জিনের ইয়েগুলো দেখেন এখন পর্যন্ত সুন্দরই আছে, আর এসব জায়গাগুলো ভালো আছে, হ্যাঁ। কার্বোরেটরটা এই যে অরিজিনাল আছে। তারপরে আর কি দেখাবো, এই গাড়ি তো দেখানোর কিছু থাকে না, এই ভিডিও শেষ করব। এটা হচ্ছে আপনার হচ্ছে অনলি 52,000 টাকা দাম পড়বে। এখানে আর কোনো দামাদামের অপশন নেই, একদম পড়বে 52,000 টাকা, একেবারে একদম। যিনি নেবেন আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, ভাই ব্রাদার যারা আছেন, যারা আমাকে ফলো করেন, অনেক ভাই আমাকে বলছেন একবারে অল্প দামে একটা ফুল টাকার কাগজ 23,000 টাকা, আর বাদ থাকলে হচ্ছে 30,000 টাকা, 29,000 টাকা। 29,000 টাকা এই বাইকটা আপনারা পাচ্ছেন ধরতে গেলে মাত্র 29,000 টাকা। তো সেক্ষেত্রে ফুল টাকার কাগজ আছে আর 29,000, ফুল টাকার কাগজ 23,000 আর 29,000 দেখেন 52,000। কোনো দাম দর করবেন না এই গাড়িটার জন্য। এই গাড়িটা আসলে আমি দিচ্ছি, আসলে যেরকম কিনা থাকে সেরকম বেচা হয়, আর যদি সে বেশি কিনতে হয় বেশি বেচতে হয়। দাম হিসাবে গাড়ি হিসাবে একবারে পারফেক্ট একটা গাড়ি, আপনাদের খুবই সীমিত লাভ করবো না তা না, সীমিত লাভে দিয়ে দিচ্ছি গাড়িটা আপনাদেরকে। আর আপনারা যারা প্রবাসে আছেন সবাই বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট সবাই হচ্ছে গাড়িটি নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। বাকি টাকা ওখানে চার্জ দিয়ে কন্ডিশন চার্জ সহ এখানে যা হয়, কুরিয়ার ভাড়া খুব বেশি না, 2500 টাকা হইলে পারে কুরিয়ার ভাড়া হয়ে যায়। আর বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের সব ডিস্ট্রিক্টে দেওয়া সম্ভব। অনেকে সেদিন ফোন করে বললো ভাই 4500 টাকা বলে অন্যজন, মানে ওনার এক বন্ধুর বাইক পাঠাইতে গেছে ওটা সুন্দরবনে। তো আমরা হচ্ছে রেগুলার কাজ করি, যেগুলো দিই সে তো আমাদের বাইকের রেটটা পাঠানোর রেটটা একটু কম থাকে। আমরা AJR courier সার্ভিসে পাঠাই প্রত্যেকটা গাড়ি ওখানে পাঠানো হয় আমাদের। এর আগে যারা আমার ভিডিও দেখছেন তারাও আপনারা জানেন। আর বাদ বাকি টাকা যে 10,000 দিলে বাদ বাকি টাকা ওখান থেকে দেওয়ার সময় যারা প্রবাসে আছেন তারাও নিতে পারবেন, অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন। আর যাদের বিশ্বাস হয় তারা ফুল টাকাও করতে পারেন। আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই নাম্বারেই বিকাশ আছে, হ্যাঁ সব কিছু আমার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ইসলামী ব্যাংকে আছে, ডাচ বাংলায় আছে, আপনার যেটা খুশি সেটা দিতে পারবেন। আর এই যাওয়ার পর হচ্ছে পরে এই এর কোনো ঝামেলা থাকলো না যে ট্যাক্স টোকেন আপডেট করতে হবে কি না, হ্যাঁ এর 10 বছরের কাগজ কমপ্লিট আছে, সেহেতু আর কোনো টেনশন নেই। যাবেন, তেল ভরবেন না, চালাবেন। আর মোটামুটি গাড়ি কোনো ইন্ডিয়ান এই গাড়িগুলা আসলে তেমন কোনো ডিস্টার্ব দেয় না, চালায় টালায় খুবই মজা, ক্লাস প্লেট সব কিছু ভালো আছে। আর এত অল্প দামে গাড়িটি হচ্ছে দিয়ে দেওয়া হলো।
তবে এই গাড়িগুলো আমাদের এলাকায় আসলে এই যে এরকম একটু বৃষ্টি হলে পরে আমাদের এলাকায় গাড়ি ভালো থাকে। যেমন ঢাকাতে গাড়িগুলো যদি চলতো মানে গাড়িটার অস্তিত্ব থাকে না, ঢাকা অঞ্চলে প্রয়োজনে চালাই, কাদা বৃষ্টি ঝড় কোনো কিছু দেখার টাইম নাই। আর আমাদের এলাকায় যদি একটু মেঘ হয় বলে যে থাক 10-20 কিলোমিটার যাচ্ছি, আসার পথে বৃষ্টি হতে পারে, গাড়ি নষ্ট হয়ে যাবে। তো সেহেতু তারা হচ্ছে ওই হেঁটে এই কোনো বাই রোডে যায় আর কি। আর ঢাকাতে হচ্ছে প্রয়োজন, এজন্য আরও কম দামে পাওয়া যায়। তো সেদিনকে এক ভাই ফোন দিয়ে এগুলো বলছিল যে ভাই এখান থেকে আমি নেব না, ঢাকা থেকে, ওনার বাসা ঢাকার দিকে, আপনাদের এখান থেকে নেব। তো ভাইয়ের নাম্বার আমাকে বলছিল যে ভাই আসলে পারে গাড়ি আসলে পারে এরকম বাজেটের গাড়ি আসলে 50-55-র ভিতরে গাড়ি ফোন দিয়ে। আসলে অনেকেই বলছে খালি ওই ভাই নাই, লাস্ট বলছিল উনি। আসলে কারোর নাম্বার সেভ করে রাখা সম্ভব না, যদি সেভ করতে হয় প্রতিদিন আরও 100-200 নাম্বার সেভ করা লাগে, কোনো প্রকারই সম্ভব নয়। সেহেতু একটা ভালো একটা মাধ্যম, বা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে নেক্সট কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। দেখতে মন চাইলে দেখলেন, না দেখতে মন চাইলে স্কিপ করে গেলেন। আর যারা দেখবে আমার ভিডিও তারা তো বরাবরই দেখে, সব গাড়ির ভিডিও দেখে। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি গাড়িটা সবার পছন্দ হয়েছে এই বাজেট রেঞ্জের ভিতরে। মাগরিবের আজান দিচ্ছে, সবাই ভালো থাকবেন। সালামা দিচ্ছি না, আল্লাহ হাফেজ।